নমস্কার বন্ধুরা, ভক্ত চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনার বাড়িতে সমৃদ্ধি আনতে প্রতিদিন যে আশীর্বাদ করতে হবে। কখনো কখনো অসংখ্য প্রচেষ্টা সত্ত্বেও বাড়িতে সমৃদ্ধি অধরা থেকে যায়। তীব্র কঠোর পরিশ্রম সত্ত্বেও সাফল্য অধরা থেকে যায় এবং সম্পদ বৃদ্ধি পায় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়িতে নেতিবাচক শক্তির উচ্চ মাত্রা অথবা দেবতা এবং পূর্বপুরুষদের আশীর্বাদের অভাব কখনো কখনো দুঃখ এবং দারিদ্র্যের দিকে পরিচালিত করতে পারে, যার ফলে শারীরিক, মানসিক, আর্থিক এবং পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। কখনো কখনো এমনকি আপাতদৃষ্টিতে নিখুঁত কাজগুলিও বিঘ্নিত হয়। অতএব আমরা আপনাকে জানাতে চাই যে আপনি এই পরিস্থিতিতে এই ব্যবস্থাগুলি গ্রহণ করতে পারেন। বাস্তুশাস্ত্র অনুসারে এই ব্যবস্থাগুলি গ্রহণ করলে বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়, সুখ, সমৃদ্ধি এবং সম্পদ আসে। আসুন সমৃদ্ধি আনতে যে দৈনন্দিন কাজগুলি করা উচিত তা অন্বেষণ করি। ভিডিওটি শুরু করার আগে ভক্তরা দয়া করে দেবী লক্ষ্মীর আসল ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ চ্যানেলের লক্ষ্য হল জনসাধারণের সেবা করা এবং প্রতিটি নাগরিককে বিনামূল্যে এই তথ্য প্রদান করা। বন্ধুরা, আসুন আমরা আপনাদের সকলকে বলি যে ভুল করেও এই ভিডিওটি মিস করবেন না, অন্যথায় আজই তুমি তোমার জীবনের সবচেয়ে বড় ভুল করে ফেলবে। কারণ যদি তুমি 6 থেকে 7 মিনিট সময় বের করে এই ভিডিওটি একবার দেখো, তাহলে নিজেকে তোমার ভাগ্য পরিবর্তনের জন্য প্রস্তুত বলে মনে করো। তোমার ভাগ্য থেকে দারিদ্র্য চিরতরে শেষ হয়ে যাবে। ভক্তরা, যে কোনো শুভ বা শুভ কাজে কর্পূরের বিশেষ গুরুত্ব রয়েছে। বিশ্বাস করা হয় যে ঘরে কর্পূর জ্বালালে বাস্তুদোষের পাশাপাশি নেতিবাচক শক্তিও দূর হয়। তাই সপ্তাহে একবার কর্পূর জ্বালাও। এটি করলে আরও ইতিবাচক শক্তি উৎপন্ন হয়। প্রকৃতির নিয়ম হল, তুমি যা দান করো তা দ্বিগুণ ফেরত আসে। টাকা বা খাবার ধরে রাখলে তা হারিয়ে যাবে। সবচেয়ে বড় দান হল প্রতি সন্ধ্যা ঘরের বাইরে অথবা সূর্যাস্তের সময় পূজার স্থানে ঘি বা সরিষার তেল দিয়ে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রদীপটি ছোট রাখুন, পরিষ্কার জায়গায় জ্বালান এবং দেবদেবীর প্রতি কৃতজ্ঞতা মনে রাখুন। কেউ কেউ প্রদীপ জ্বালানোর সময় একটি ছোট আরতি বা মন্ত্রও পাঠ করেন। এটি কেবল ঘরে আলো আনে না, বরং সেই সময়ের নেতিবাচক প্রভাব থেকেও রক্ষা করে। ব্যবহারিক বিবেচনা, প্রদীপ জ্বালানোর সময় সুরক্ষামূলক সতর্ক অবলম্বন করুন। চুল এবং কাপড় আগুন থেকে দূরে রাখুন এবং যদি আপনার সন্তান থাকে তাহলে তাদের কাছে আসতে দেবেন না। প্রতিদিন প্রদীপ জ্বালালে দৈনন্দিন আচার অনুষ্ঠানের চেতনা বজায় থাকে এবং ঘরে স্থিতিশীলতা ও শান্তি আসে। সন্ধ্যার প্রার্থনার সময় সরিষার তেল দিয়ে একটি প্রদীপ জ্বালান এবং এতে দুটি লবঙ্গ যোগ করুন। আপনি প্রতিদিন প্রবেশদ্বারের উভয় পাশে বা একপাশে এই প্রদীপ জ্বালাতে পারেন। এটি করার মাধ্যমে দেবদেবীর সাথে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়, যা ঘরে সমৃদ্ধি আনে। যখনই আপনি বাড়িতে রুটি বানাবেন, তখন কড়াই গরম করার পর তাতে কিছু দুধ ছিটিয়ে দিন।
বিশ্বাস করা হয় যে এটি করলে সকল ধরনের দোষ দূর হয়। এর সাথে সাথে প্রথম রুটি গরুকে খাওয়ান। আপনি এই রুটিতে সামান্য গুড় বা চিনি এবং এক বল ময়দা দিতে পারেন। প্রতিদিন পাখিদের শস্য খাওয়ানোও খুব ভালো বলে মনে করা হয়। এটি রাশিফলের সমস্ত দোষ দূর করতে সাহায্য করে। এর সাথে সাথে জীবনে অগ্রগতি, সুখ এবং সমৃদ্ধি আসে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যাস্তের সময় বা তারপরে ঘর ঝাড়ু দেওয়া উচিত নয়। বিশ্বাস করা হয় যে এটি করলে দেবী লক্ষ্মী ঘর ছেড়ে চলে যান এবং লক্ষ্মী সেখানে বাস করেন এবং দারিদ্র্য তাড়া করে না। ময়ূরের পালক বাড়ির মন্দিরের কাছে, সিন্দুকের উপরে অথবা উপাসনার স্থানে রাখা যেতে পারে। এগুলো পরিষ্কার এবং সম্মানজনকভাবে রাখুন। প্রতিদিন ময়ূরের পালক হালকাভাবে ধুলো বা শুষ্কভাবে পরিষ্কার করুন। এটি মেঝেতে রাখবেন না এবং শিশুদের নাগালের বাইরে রাখবেন না। বাস্তু এবং কিছু ঐতিহ্য অনুসারে ময়ূরের পালক সৌভাগ্য এবং মঙ্গলের প্রতীক হিসাবে বিবেচিত হয়। বাড়ির প্রার্থনার জায়গায় রাখলে সৌভাগ্য এবং শান্তি আসে। সতর্ক, কিছু লোকের ব্যক্তিগত বিশ্বাস অনুসারে শোবার ঘরে ময়ূরের পালক রাখা উপযুক্ত বলে মনে করা হয় না। অতএব আপনার পরিবারের বিশ্বাস বিবেচনা করুন এবং যদি কেউ অস্বস্তিকর হন, তবে এটি মন্দিরের দিকে রাখুন। রুক্ষ মুহূর্তের সময় বা সন্ধ্যায় কখনো ঝাড়ু দেবেন না। অতিথিদের নাগালের বাইরে ঝাড়ু রাখুন। বিছানার নিচে ঝাড়ু রাখবেন না। ঘর পরিষ্কার এবং সুন্দর রাখুন। বাড়ির চারটি কোণ, বিশেষ করে উত্তর পূর্ব, উত্তর পূর্ব এবং উত্তর পশ্চিম কোণ পরিষ্কার করুন। সর্বদা এটি খালি এবং পরিষ্কার রাখুন। বাথরুম ভেজা রাখা আর্থিক সুস্থতার জন্য ভালো নয়। ব্যবহারের পরে এটি কাপড় দিয়ে শুকানোর চেষ্টা করুন। রান্নাঘর কখনো খালি রাখবেন না। শস্য, ডাল, লবণ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র সবসময় পর্যাপ্ত পরিমাণে রাখুন, বিশেষ করে পাত্রে। নিত্য প্রয়োজনীয় শস্য, অল্প পরিমাণে চাল বা গম, সবসময় একটি ছোট পাত্রে বা শক্ত কাপড়ে সংরক্ষণ করুন, যাতে দেবী লক্ষ্মী ঘরে পূর্ণ খাদ্য দেখতে পান। এই রীতি কেবল প্রতীকীভাবে ঘরে প্রাচুর্য নিশ্চিত করে না, বরং কার্যত অপ্রয়োজনীয় কেনাকাটা এবং অভাব রোধ করে। রক্ষণাবেক্ষণ, পোকামাকড় প্রতিরোধের জন্য হলুদ বা লবঙ্গের মতো প্রাকৃতিক প্রতিরোধক দিয়ে শস্য সংরক্ষণ করুন। নিয়মিত শস্য মিশিয়ে তাজা রাখুন। এই ঐতিহ্য একটি নিরাপদ এবং সুশৃঙ্খল পারিবারিক অর্থনীতিও প্রদর্শন করে। এটি মানসিক আরামও প্রদান করে। সর্বদা সম্মানের সাথে খাবারের প্লেটটি মাদুর, মেঝে বা টেবিলে রাখুন। কখনো এক হাতে খাবারের প্লেট ধরবেন না, এটি করলে খাবার ভূতের জগতে চলে যায়। খাওয়ার পর হাত ধোবেন না। প্লেটে কখনো অবশিষ্ট খাবার রাখবেন না। খাওয়ার পর কখনো রান্নাঘরের স্ট্যান্ড, বিছানা বা টেবিলের নিচে আপনার প্লেট রাখবেন না। খাওয়ার আগে সর্বদা দেবতাদের প্রার্থনা করবেন। খাওয়ার সময় কথা বলা বা রাগ করা এড়িয়ে চলুন। খাবার সবসময় পূর্ব বা উত্তর দিকে মুখ করে খাওয়া উচিত। যদি বাড়িতে কোনো প্রার্থনা ঘর না থাকে, তাহলে একটি তৈরি করার আগে একজন লাল কিতাব বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন।
যদি তিনি অনুমতি দেন, তাহলে একটি তৈরি করার আগে একজন বাস্তু বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। কারণ কারো রাশিফল অনুসারে বাড়িতে একটি প্রার্থনা ঘর থাকা ক্ষতিকারক বলে বিবেচিত হয়। একাধিক দেবতার মূর্তি বা ছবি রাখা এড়িয়ে চলুন। প্রার্থনা ঘর ছাড়া বাড়ির অন্য কোনো অংশে কোনো দেবতার মূর্তি বা ছবি রাখবেন না। কোনো দেবতার দুটি ছবি একে অপরের দিকে মুখ করে রাখবেন না। কখনো দক্ষিণ পশ্চিম কোণে দেবতার ছবি রাখবেন না, অন্যথায় আদালতের মামলায় জড়িয়ে পড়ার ঝুঁকি বেশি। সেফটিতে হলুদ কাপড়ে কয়েক টুকরো হলুদ মুড়িয়ে রাখুন। এছাড়াও রূপা, তামা ইত্যাদি দিয়ে তৈরি কিছু চুড়ি এবং মুদ্রা রাখুন। হলুদ কিছু চাল দিয়ে সেফটিতে রাখুন। আপনি আপনার সেফটিতে এক বোতল সুগন্ধি, একটি চন্দন কাঠের কাঠি অথবা ধূপের কাঠি রাখতে পারেন। এতে সুগন্ধ অক্ষুণ্ণ থাকবে। শুকিয়ে যাওয়ার পর ঘরে দেবতাদের উদ্দেশ্যে নিবেদিত ফুল বা মালা রাখাও অলাভজনক। দেবী লক্ষ্মী এবং ভগবান কুবেরের আশীর্বাদ পেতে আপনার সেফ বা পার্সে তিনটি মুদ্রা রাখুন। লাল ফিতা দিয়ে বেঁধে আপনার বাড়ির মন্দিরে ঝুলিয়ে রাখতে পারেন। এটি করলে ভাগ্য বৃদ্ধি পায় এবং সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। বাস্তুশাস্ত্রে বাড়িতে রূপার মাছের মূর্তি রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি সুখ, সমৃদ্ধি, সম্পদ এবং সুস্বাস্থ্য নিয়ে আসে। বাড়িতে রূপার মাছের মূর্তি রাখলে শান্তি ও সুখ আসে। যদি পরিবারের কোনো সদস্য কঠিন পরিস্থিতির মুখোমুখি হন বা আপনার অভ্যন্তরীণ শক্তির প্রয়োজন হয়, তাহলে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করা অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। সকালে বা সন্ধ্যায় শান্ত স্থানে বসে এটি পাঠ করুন। মন দিয়ে মন্ত্রটি পাঠ করুন, এর অর্থ বুঝে নিন। দ্রুত ফলাফল আশা করার প্রলোভন এড়িয়ে চলুন। হনুমানকে সমস্ত ঝামেলা দূরকারী হিসেবে বিবেচনা করা হয়। মন্ত্রটি পাঠ কেবল আধ্যাত্মিক সুরক্ষা প্রদান করে না, বরং মনের ভারসাম্য বজায় রাখে এবং ঘরকে শক্তি ও সাহসের শক্তিতে ভরিয়ে তোলে। ব্যবহারিক পরামর্শ: যদি নিয়মিত পুরো মন্ত্রটি পাঠ করা কঠিন হয়, তাহলে অল্প পরিমাণে পাঠ শুরু করুন, যেমন 1 থেকে 4টি বর্গক্ষেত্র, এবং ধীরে ধীরে বৃদ্ধি করুন। প্রদীপ জ্বালানো এবং ছোট ছোট নৈবেদ্য নিবেদন করা আচরণকে শক্তিশালী করে। বাস্তু অনুসারে গৃহস্থালির জিনিসপত্র সাজান, প্রতিদিন ঘর পরিষ্কার ও শুদ্ধ করুন এবং তারপর প্রতিদিন হরি পূজা করুন। ঘরের বাইরে একটি স্বস্তিকা অঙ্কন করুন, কুমকুম এবং হলুদ ছিটিয়ে দিন এবং প্রদীপ দিয়ে আরতি করুন। এছাড়াও প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় কর্পূর জ্বালান এবং বাড়ির পরিবেশ সুগন্ধযুক্ত করুন। যারা প্রতিদিন চৌকাঠের পূজা করেন এবং চৌকাঠের চারপাশে ঘি প্রদীপ জ্বালান, তারা দেবী লক্ষ্মীর আশীর্বাদ পান।
রাতে রান্নাঘরে নোংরা বাসন বা খাবারের অবশিষ্টাংশ রাখবেন না। সর্বদা রান্নাঘর পরিষ্কার রাখুন এবং বাসনপত্র ধুয়ে শুকিয়ে নিন। যদি কোনো কারণে রাতে বাসনপত্র ধোয়া সম্ভব না হয়, তাহলে অন্তত সেগুলো ঢেকে রাখুন এবং সকালে তাড়াতাড়ি পরিষ্কার করুন। শাস্ত্রে বলা হয়েছে যে, রাতভর খাবার রেখে দিলে নেতিবাচক শক্তি ঘরে আশ্রয় নেয় এবং সমৃদ্ধি ব্যাহত করে। ব্যবহারিক দৃষ্টিকোণ থেকেও ময়লা পোকামাকড়, দুর্গন্ধ এবং স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। পরামর্শ: রান্নাঘরে একটি ছোট আবর্জনার বিন রাখুন এবং সময়মতো তা খালি করুন। রাতে স্প্রে এবং পরিষ্কার করার পর বাসনপত্র রোদে রাখার ব্যবস্থা করুন যাতে আর্দ্রতা না থাকে। পিপল গাছে দেবতারা বাস করেন। পিপল গাছ কেবল শনিবারেই স্পর্শ করা উচিত। শনিবারে স্টিল বা রূপার পাত্রে পিপল গাছে কালো তিল, কাঁচা দুধ, গঙ্গা জল, মধু এবং গুড় নিবেদন করুন। সরিষার তেলের প্রদীপ জ্বালান। প্রতি শনিবার এটি করলে ধীরে ধীরে দুর্ভাগ্য দূর হবে। পিপল গাছের গোড়ায় একটি তেলের প্রদীপ জ্বালান। তারপর বাড়ি ফিরে যান এবং পিছনে ফিরে তাকাবেন না। এতে আপনার আর্থিক লাভ হবে এবং যে কোনো সমস্যা সমাধানে সাহায্য হবে। সন্ধ্যার প্রার্থনা বা আরতির সময় ঘি বা সরিষার তেল দিয়ে প্রদীপটি পূর্ণ করুন। এক চামচ ঘি, কর্পূরের একটি ছোট টুকরো এবং দুটি লবঙ্গ যোগ করুন। পূজা মণ্ডপ বা প্রবেশপথের কাছে প্রদীপটি রাখুন এবং আরতির পরে কিছুক্ষণ জ্বলতে দিন। লবঙ্গের সুগন্ধ এবং কর্পূরের শুদ্ধিকরণ শক্তি একত্রিত হয়ে বাড়িতে একটি সুগন্ধি এবং ইতিবাচক পরিবেশ তৈরি করে। এই আচার পূর্বপুরুষ এবং দেবতাদের সন্তুষ্ট করে এবং বাড়িতে সমৃদ্ধি আনে বলে বিশ্বাস করা হয়। সতর্ক: কর্পূর জ্বালানোর সময় তীব্র বাতাস এড়িয়ে চলুন এবং সর্বদা সুরক্ষা সতর্ক অনুসরণ করুন। প্রদীপটি এমন জায়গায় রাখুন যেখানে এটি পড়ে না। সন্ধিয়ালের সময় নেতিবাচক শক্তির তীব্রতার কারণে নিম্নলিখিত কাজগুলি নিষিদ্ধ: ঘুমানো, খাওয়া, পান করা, শপথ করা, ঝগড়া করা, অভদ্র বা মিথ্যা কথা বলা, রাগ করা, অভিশাপ দেওয়া, ভ্রমণে বের হওয়া, শপথ নেওয়া, টাকা দেওয়া বা নেওয়া, কান্নাকাটি করা, বৈদিক মন্ত্র পাঠ করা, শুভ কাজ করা, দোরগোড়ায় দাঁড়ানো এবং উপরোক্ত নিয়মগুলি মেনে না চলা, সবই আশীর্বাদ হারাতে পারে। তদুপরি ব্যক্তি ঘরে ফিরে ঝামেলায় ভরা ঘরে ফিরে আসে। মদ্যপান, নারীদের অসম্মান করা, তামসিক খাবার খাওয়া এবং অনৈতিক কাজ, এই সব কিছুই গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। প্রতিদিন সকালে অথবা প্রধান উৎসব এবং বিশেষ অনুষ্ঠানে প্রধান দরজায় হলুদ এবং কুমকুম দিয়ে একটি স্বস্তিকা অঙ্কন করুন এবং উপরে একটি তোরণ, আম, অশোক বা মারাঠি তোরণ রাখুন। দরজার কাছে একটি ছোট প্রদীপ বা আগরতি রাখুন এবং সকাল ও সন্ধ্যায় এটি জ্বালান।
এছাড়াও, নিশ্চিত করুন যে জুতা এবং চপ্পল দরজার বাইরে সুন্দরভাবে সাজানো আছে। দরজায় ময়লা ফেলা এড়িয়ে চলুন। প্রধান দরজাকে বাড়ির শক্তির প্রবেশদ্বার হিসাবে বিবেচনা করা হয়। স্বস্তিকা এবং তোরণ দিয়ে আপনি দেবীর প্রতি শুভকামনা এবং ভক্তি আমন্ত্রণ জানান। ব্যবহারিক পরামর্শ, যদি অনেক লোক আসে এবং বের হয়, তাহলে প্রতি সন্ধ্যায় একটি ছোট মাদুর রাখুন এবং এটি পরিষ্কার করুন। প্রধান দরজায় সর্বদা হাসি বজায় রাখুন। বাড়ির মহিলাদের সম্মান করুন। দক্ষিণ দিকে মুখ করে পা রেখে ঘুমাবেন না। যদি আপনার শার্ট বা প্যান্টের পকেট ছিঁড়ে যায়, তবে সেগুলি মেরামত করুন। আপনার প্যান্টের পিছনের পকেটে আপনার মানি ব্যাগ বা টাকা রাখবেন না। কোনো ধরনের নেশা এড়িয়ে চলুন। ক্রমাগত শুয়ে থাকলে সমৃদ্ধি নষ্ট হয়। আপনার দাঁত পরিষ্কার এবং চকচকে রাখুন। থুতু ফেলা, হাঁচি দেওয়া বা কাশি এড়িয়ে চলুন। ঘরের সর্বত্র ময়লা ছড়ানো এড়িয়ে চলুন। আপনার নখ এবং চুল লম্বা রাখবেন না। আপনার শরীরের সমস্ত ছিদ্র প্রতিদিন তিনবার, সকাল, সন্ধ্যা এবং রাতে জল দিয়ে ধুয়ে ফেলুন। আপনি যদি চান, আপনি দেয়ালে একজোড়া মাছও আঁকতে পারেন। বাস্তুমতে ৮ পাপড়ি বিশিষ্ট পদ্ম তৈরি করে বাড়ির উত্তর পূর্ব কোণে মঙ্গল কলস স্থাপন করলে ধন সম্পদ এবং সমৃদ্ধি আসে। কলসটি জলে ভরে তাতে একটি তামার মুদ্রা রাখুন। নারকেল পাতা দিয়ে ঢেকে দিন এবং তার মুখে একটি নারকেল রাখুন। এই প্রতিকারটি খুবই কার্যকর। যদি আপনার গঙ্গা জল সংগ্রহ করার সামর্থ্য থাকে, তাহলে প্রতিটি ঘরের প্রবেশপথে এবং পূজা কক্ষে ভরে বা পূজার পরে হালকাভাবে স্প্রে করুন। বিশেষ করে প্রবেশদ্বারের চৌকাঠে, প্রার্থনা কক্ষে, খাবার কক্ষে এবং শিশুদের ঘরের উপর সামান্য ছিটিয়ে দিন। এর অর্থ হল ঘরের সীমানা পরিষ্কার করা। যদি পুরো বাড়িতে ছিটিয়ে দেওয়া সম্ভব না হয়, তাহলে মূল কক্ষগুলিতে পরিষ্কারভাবে ছিটিয়ে দিন। সর্বদা একটি পরিষ্কার পাত্রে গঙ্গা জল রাখুন এবং সময়ে সময়ে এটি শুদ্ধ করার ইচ্ছা বজায় রাখুন। বাসনপত্র পরিষ্কার রাখুন। শাস্ত্রে গঙ্গাজলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এটি কেবল আধ্যাত্মিক শুদ্ধিই আনে না, বরং মানসিকভাবেও বাড়িতে ইতিবাচকতা এবং বিশ্বাস তৈরি করে। ব্যবহারিক পরামর্শ, আসবাবপত্র বা পর্দায় গঙ্গাজল ছিটানোর সময় সাবধান থাকুন। এটি কখনো কখনো দাগ ফেলতে পারে। কাপড়ের উপর নির্ভর করে হালকাভাবে স্প্রে করুন। সকালে স্নানের পর তুলসী গাছে জল অর্পণ করুন। কিছু পরিষ্কার জল নিন, হাত ভাঁজ করে জল অর্পণ করুন এবং মানসিকভাবে আম বা একটি ছোট প্রার্থনা শ্লোকের উপর ধ্যান করুন। তারপর তুলসী গাছের কাছে একটি ছোট ঘি বা তেলের প্রদীপ জ্বালান। প্রদীপটি কিছুক্ষণ জ্বলতে দিন এবং আপনার নমস্কার করুন। যদি সম্ভব হয়, প্রতিদিন সকালে প্রস্ফুটিত তুলসী পাতাগুলিকে হালকাভাবে স্পর্শ করুন এবং তাদের কাছে প্রণাম করুন এবং তুলসী গাছের চারপাশের অঞ্চলটি কিছুটা পরিষ্কার রাখুন। তুলসীকে ভগবান বিষ্ণুর প্রিয় বলে মনে করা হয়। এর স্থাপন বাড়িতে পবিত্রতা এবং ইতিবাচক শক্তি বজায় রাখতে সাহায্য করে। সকালে প্রদীপ জ্বালানোর মাধ্যমে আমরা বায়ুমণ্ডলকে পবিত্র করি এবং দিনের জন্য একটি ইতিবাচক পরিবেশ স্থাপন করি।
ব্যবহারিক পরামর্শ: তুলসী গাছে অতিরিক্ত জল দেওয়া এড়িয়ে চলুন। গাছের চারপাশে জুতা বা ময়লা রাখবেন না এবং প্রদীপ জ্বালানোর সময় সর্বদা সতর্ক থাকুন। কাছাকাছি কোনো শুকনো পাতা না থাকে তা নিশ্চিত করুন। শঙ্খ বাজানোর সময় সাধারণত সকাল এবং সন্ধ্যায়, পূজার শুরু এবং শেষে। শঙ্খটি হাত দিয়ে পরিষ্কার করুন এবং শুকনো রাখুন। পূজা শুরু করার সময় শঙ্খটি শুদ্ধ মনে এবং ধৈর্যের সাথে একবার বা তিনবার বাজান। শঙ্খের শব্দ ধীর এবং পরিমাপিত রাখুন। জোরে, স্পষ্ট শব্দ পরিবেশকে সম্প্রীতিতে ভরিয়ে দেয়। শঙ্খ বাজানোর পেছনে যুক্তি হল, এর শব্দ দীর্ঘ সময় ধরে ছড়িয়ে পড়ে এবং ঘরের মধ্যে নেতিবাচক কম্পন ছড়িয়ে পড়তে বাধা দেয়। এটি ভক্তিমূলক ভাবও ছড়িয়ে দেয়, লক্ষ্মীর চেতনাকে আকর্ষণ করে। সতর্ক: ছোট বাচ্চাদের কাছে শঙ্খ রাখার সময়, বাজানোর সময় তাদের কানের ক্ষতি না করার বিষয়ে সতর্ক থাকুন। যদি শঙ্খ প্লাস্টিকের তৈরি হয়, তাহলে এটি ভরে দেবেন না। ঐতিহ্যবাহী শঙ্খ ব্যবহার করা সর্বোত্তম বলে মনে করা হয়। আপনার ভাগ্যকে অভিশাপ দেওয়া। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনার ভাগ্য বা আপনার ভাগ্যকে অভিশাপ দেওয়া অত্যন্ত অশুভ। যে মুখে সকালে ঘুম থেকে ওঠার পর ঈশ্বরের নাম উচ্চারণ করা উচিত, যদি আপনি কেবল নেতিবাচক চিন্তাভাবনা বলতে থাকেন, তাহলে আপনার জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। সকালে ঘুম থেকে ওঠার পর আপনার কেবল ঈশ্বরের ধ্যান করা উচিত। তবেই পুরো দিনটি শুভ এবং ফলপ্রসূ হবে। চতুর্থ নম্বর, বন্ধুরা, আমাদের শাস্ত্রে গঙ্গার জলের অত্যন্ত তাৎপর্য রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে গঙ্গা এমন একটি নদী যেখানে দেবদেবীরা নিজেরাই স্নান করেছেন। সেই কারণেই গঙ্গার জলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। রাতে ঘুমাতে যাওয়ার আগে একটি তামার পাত্রে গঙ্গাজল ভরে সারারাত বালিশের কাছে রাখুন। সকালে এই জলটি নিয়ে আপনার বিছানায় ছিটিয়ে দিন এবং তারপর পান করুন। নিয়মিত এটি করুন। ভগবান কৃষ্ণ বলেছেন যে যে কেউ নিয়মিত এটি করে সে যুগ যুগ ধরে সমৃদ্ধি লাভ করে। দেবী লক্ষ্মীর কৃপায় এমন ব্যক্তি দরিদ্র থেকে রাজা হয়ে ওঠে। বিশ্বাস করা হয় যে মৃত্যুর সময় যদি কোনো ব্যক্তির মুখে গঙ্গাজল ঢেলে দেওয়া হয়, তবে তার পাপ বিনষ্ট হয় এবং সে মোক্ষ লাভ করে। গঙ্গাজল কখনো অপবিত্র হয় না, কখনো অপবিত্র হয় না। ৫ নম্বর, আপনি যদি চান যে আপনার জীবন থেকে নেতিবাচকতা এবং দারিদ্র্য দূর হোক, তাহলে সকালে ঘুম থেকে ওঠার পর আপনাকে এটি করতে হবে। সকালে প্রথমেই আয়নায় নিজেকে দেখার পরিবর্তে তোমার ঠাকুরজি ভগবান শ্রীকৃষ্ণকে দেখা উচিত। অন্যথায় ঘুম থেকে ওঠার সাথে সাথে হনুমানজির দর্শন করা উচিত। তোমার ঘরের সামনের দেয়ালে তার একটি সুন্দর ছবি ঝুলিয়ে রাখো এবং সকালে তাকে দেখা মানুষের জীবনে উন্নতি আনে। ঘুম থেকে উঠে পৃথিবী স্পর্শ করো এবং মাতৃভূমির আশীর্বাদ প্রার্থনা করো, তার কাছে ক্ষমা চাও এবং তারপর তার উপর তোমার পা রাখো।
এটি তোমার ভাগ্যের অসুবিধা দূর করতেও সাহায্য করে। মলত্যাগ এবং স্নানের পরে বড়দের আশীর্বাদ চাইতে ভুলো না। যদি বড়রা বাড়িতে না থাকে, তাহলে তাদের ছবিকে প্রণাম করতে ভুলো না। চলুন এখন জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বাস করেন যে সকালে একজন ব্যক্তির কি খাওয়া উচিত। ১ নম্বর, যখন তুমি ঘর থেকে বেরোবে তখন অবশ্যই ২ বা ৪ দানা ভাত খাবে। এতে দেবী লক্ষ্মীর অসীম আশীর্বাদ আসে। দ্বিতীয় নম্বর, যখনই তুমি সকালে কাজের জন্য ঘর থেকে বেরোবে, ভগবানের গলায় বা ভগবানের পায়ে নিবেদিত ফুলের মালা থেকে একটি পাতা নিয়ে আশীর্বাদ মনে করো। এর মাধ্যমে তুমি স্বয়ংক্রিয়ভাবে ঈশ্বরের আশীর্বাদ পাবে। তুমি যে কাজই করো না কেন, তা সম্পূর্ণরূপে সফল হবে। ৩ নম্বর বন্ধু, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যখন তুমি কোনো ভালো কাজের জন্য বাইরে যাবে, তখন অবশ্যই মিষ্টি খেতে হবে। কিন্তু মনে রাখবেন যে সকালে মিষ্টি খাওয়াই সর্বোত্তম বলে বিবেচিত হয়। এটি তোমার জন্য শুভ পথ খুলে দেয় এবং তুমি যা চাও তা পাবে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে কপালে চন্দনের তিলক একজন ব্যক্তিকে বিজয় অর্জনে সহায়তা করে। সেই জন্যই কপালে চন্দনের তিলক লাগাতে হবে। শাস্ত্রে বলা হয়েছে যে যে ব্যক্তি সকালে কপালে তিলক লাগিয়ে বের হয়, তার উপর সর্বদা ঈশ্বরের আশীর্বাদ থাকে এবং কেউ তার ক্ষতি করতে পারে না। বন্ধুরা, কপালে তিলক লাগালে মৃত্যুও তোমার কিছু করতে পারবে না। অতএব এই ধরনের ব্যক্তি অকাল মৃত্যু থেকে রক্ষা পান। শাস্ত্রে বলা হয়েছে যে যারা নিয়মিত সূর্যদেবকে জল উৎসর্গ করেন তাদের বাড়িতে, পরিবারে এবং সমাজে শান্তি আসে। তারা সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু উপভোগ করেন। এই অভ্যাস ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং স্বাস্থ্যের সুবিধা প্রদান করে। প্রতিদিন ঘর থেকে বের হওয়ার আগে সামান্য দই এবং চিনি খাওয়া একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এই অভ্যাসটি প্রচেষ্টায় সাফল্য নিশ্চিত করে এবং নেতিবাচকতা দূর করে। প্রতিদিন সকালে স্নান এবং অন্যান্য কাজের পরে তুলসী গাছে জল নিবেদন করা উচিত। তুলসী গাছের একটি ছোট সেবাও দেবদেবীর আশীর্বাদ নিয়ে আসতে পারে। শাস্ত্রে বলা হয়েছে যে তুলসী গাছ আছে এমন বাড়িতে এবং যারা তাদের যত্ন নেয় তারা সুখ ও সমৃদ্ধি অনুভব করে। প্রতিদিন বাড়ির মন্দিরে পূজা করা উচিত। একটি প্রদীপ এবং ধূপকাঠি জ্বালান। প্রদীপ এবং ধূপকাঠির ধোঁয়া পরিবেশ থেকে নেতিবাচক শক্তি দূর করে। বাস্তু অনুসারে প্রতিদিন বাড়িতে একটি প্রদীপ জ্বালানো অনেক বাস্তু ত্রুটি দূর করতে সাহায্য করে। এর সাথে সকালে একটি শান্ত পরিবেশ নিশ্চিত করতে ভুলবেন না। কিছু লোকের বাড়িতে সকালের পরিবেশ অস্থির হয়ে ওঠে। ঘুম থেকে ওঠার পরপরই দ্বন্দ্ব, কটু কথাবার্তা এবং গালিগালাজ শুরু হয়। তা স্বামী, স্ত্রী, মা ও সন্তানের মধ্যে হোক অথবা পরিবারের অন্য কোনো সদস্যের মধ্যে হোক। সকালে ঘুম থেকে ওঠার পর দ্বন্দ্বে ভরা ঘর থেকে দেবী লক্ষ্মী তৎক্ষণাৎ চলে যান। তাই সকালে ঘুম থেকে ওঠার পর একে অপরের সাথে সদয়ভাবে কথা বলা উচিত। সুখ শান্তি ভরা ঘরে দেবী লক্ষ্মী চিরকাল বাস করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার আগে উভয় হাতের তালুর দিকে তাকানো উচিত।
বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী উভয় হাতের তালুতে বাস করেন। এটি করলে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং আপনার উপর তার আশীর্বাদ বর্ষণ করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনি নিয়মিত সকালে ঘুম থেকে উঠে স্নান করেন, মাতা গাভীর পূজা করেন এবং তাকে রুটি খাওয়ান, তাহলে সমস্ত দেবদেবী সন্তুষ্ট হন এবং তাদের আশীর্বাদ প্রদান করেন। মাতা গাভীর সেবা করলে দেবী লক্ষ্মীর বিশেষ কৃপা হয়। সকালে ঘুম থেকে ওঠার পর ভগবান সূর্যকে জল অর্পণ করুন। যে বাড়িতে নিয়মিত এই রীতি পালন করা হয়, সেখানে দারিদ্র্য দূর হয়। সকালে শিশুদের হাতে সূর্যদেবকে জল অর্পণ করলে তাদের বুদ্ধিমত্তারও বিকাশ ঘটে। তাই বন্ধুরা, সকালে আপনার বাড়িতে অবশ্যই এই কাজগুলি করা উচিত। এবং এর সাথে আমি আপনাকে বলেছিলাম যে সকালে আপনার অবশ্যই কি খাওয়া উচিত। আপনি যদি দেবী লক্ষ্মীর আশীর্বাদ চান, তাহলে এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য বিভাগে জয় লক্ষ্মী মাতা লিখুন। ১ নম্বর, যে কোনো শুভ বা শুভ কাজে কর্পূরের বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে বাড়িতে কর্পূর পোড়ানো বাস্তুত্রুটি এবং নেতিবাচক শক্তি থেকে মুক্তি পেতে সাহায্য করে। অতএব সপ্তাহে একবার কর্পূর পোড়ানো, এটি করলে আরও ইতিবাচক শক্তি উৎপন্ন হয়। প্রকৃতির নিয়ম হল আপনি যা কিছু দান করেন তা দ্বিগুণ ফেরত দেয়। টাকা বা অন্যান্য জিনিসপত্র ধরে রাখলে সেগুলো নষ্ট হয়ে যাবে। দান হল সর্বশ্রেষ্ঠ দান। অন্যান্য দান অন্যান্য প্রতিকারের মতো ঘরকে সম্পদে পরিপূর্ণ রাখে। দ্বিতীয়ত, সন্ধ্যার প্রার্থনার সময় একটি সরিষার তেলের প্রদীপ জ্বালান এবং এতে দুটি লবঙ্গ যোগ করুন। আপনি প্রতিদিন প্রবেশদ্বারের উভয় পাশে বা কেবল এক পাশে এই প্রদীপটি জ্বালাতে পারেন। এটি করলে দেবতা এবং পূর্বপুরুষদের আশীর্বাদ আসে এবং ঘর সমৃদ্ধিতে আশীর্বাদিত হয়। যখনই আপনি বাড়িতে রুটি তৈরি করেন, তখন তাওয়া গরম করার পরে তাওয়ায় সামান্য দুধ ছিটিয়ে দিতে ভুলবেন না। বিশ্বাস করা হয় যে এটি করলে সকল ধরনের অসুখ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও প্রথম রুটি একটি গরুকে খাওয়ান। আপনি এই রুটিতে সামান্য গুড় বা চিনি এবং ময়দার বল রাখতে পারেন। প্রতিদিন পাখিদের খাওয়ানোও খুব ভালো বলে মনে করা হয়। এটি রাশিফলের সমস্ত অসুখ থেকে মুক্তি পেতে সাহায্য করে। এর সাথে জীবনে অগ্রগতি এবং সূক্ষ্মতা আসে। তো বন্ধুরা, এই ৫টি অলৌকিক জিনিস ছিল যা আপনার বাড়িতে চিরকাল সুখ, সমৃদ্ধি এবং আশীর্বাদ বয়ে আনবে। যদি আপনি আমাদের ভিডিওটি উপভোগ করেন, তাহলে দয়া করে লাইক এবং শেয়ার করুন যাতে আরও বেশি লোক দেবী লক্ষ্মীর এই ঐশ্বরিক প্রতিকারগুলি থেকে উপকৃত হতে পারে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যাতে আপনি সময়ে সময়ে এই ধরনের আকর্ষণীয় এবং আধ্যাত্মিক ভিডিও পেতে পারেন। দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, আমাদের শুভকামনা। জয় মাতা দি।